আমার এক ভাই আব্বাস ভাই আসছে এখানে, এখানে আসছে, এইখানেই হাই সাহেব বাড়ি, হাই সাহেব বাড়ি আসছে। সবাইকে দাও দিদি, তা আবার বেশি করতে হবে। বিরিয়ানি তো না খিচুড়ি? কথা বলে না। হ্যাঁ, কিছু লাগবে না, এত মহব্বত তাই আজ তার তাবাও দেবনি কিন্তু। সম্মানটা আল্লাহ দেয় নয়, ইনশাআল্লাহ। আল্লাহ এত লোক, 600 কোটি মানুষ আছে। কত কোটি যেটা বলেন? 600 কোটি মানুষের লোক আর পেলুনি। আমার রসুলুল্লাহকে বলছে ভিখারির বাচ্চা। চিল্লে বলেছো তো? সবাই মিলে বলেছো তো না বলুনি? চিল্লে বলতে বলছে নয়। এসব শুনলে আমার এমনি গায়ের পশম পশম খারাপ হয়ে যায়, রক্তমক্ত গরম হয়ে যায়। আর একজন বেরিয়েছে রাসুলুল্লাহকে বলছে কাউ বয়। শোনেন না, আমি অত বাংলাদেশের, Japan, Germany, America, Britain, France ওসব বলতে পারবো না। আমি বেরিয়েছে বেরিয়েছে রাসুলুল্লাহকে কাউ বয় বলছে। আহা রাখাল, চিল্লে বলবেন না নওয়াজবিল্লাহ? হ্যাঁ, রাসুলুল্লাহকে ভিখারির বাচ্চা বলছে, জোরে বলবেন না নওয়াজবিল্লাহ? হ্যাঁ, হে ছেলে শুনে রেখে দে, বেশি বলতে পারবো না আমি, বেশি বলতে পারবো না। বেশি লাফালাফি করিসনি, বেশি লাফালাফি করিসনি। জান্নাত যাওয়ার ইচ্ছা আছে? কথা বলে না, সবাই মিলে জোরে বলো। যদি ইচ্ছা থাকে আমার মদিনাওয়ালাকে এখান থেকে চিনে লাও, এখান থেকে আমার রসুলকে চিনে লাও। খোদার কসম আমার আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে। জোরে বলবে না? এলাকায় জলসা মাহফিল হয় না হয় না? জোরে বলে। জলসা শুনতে জানতো? জোরে বলেন জানতো? আমি যেতে মানা করব, অবশ্যই যাবে। যেখানে গিয়ে দেখবে আমার রসুলুল্লাহ সম্মানটাকে ছোট করছে, কি করবেন? শুনতে পাসনি? এই ছেলেগুলো শুনতে পাসনি কি বলছি? যেখানে গিয়ে দেখবে আমার রসুলুল্লাহ সম্মানটাকে ছোট করছে, কি করবে? যেটা বলেন, সিধে উঠে চলে আসবে। চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনাও একই পাপ, চোরকে সাপোর্ট করাও যেটা বলে একই পাপ। যে মজলিসে রাসূলুল্লাহকে ছোট করা হচ্ছে, তুমি বসে থাকা মানে তুমিও কথাটাকে সাপোর্ট সমর্থন করছো। মাথায় থাকে যেন, উঠে চলে আসবি, উঠে চলে। বাবা বিরাট মাওলানা, তুই তোর ঘরে যা। তুই বাবা বিরাট হুজুর, তুমি ঘরে যাও। তুমি বিরাট মুফতি সাহেব, মার্কাতি সাহেব, জাপানি সাহেব, জার্মানি সাহেব, বাবা যা। কথা বুঝতে পারছেন কি বলছি? আমেরিকান সাহেব, ব্রিটেনি সাহেব, পাকিস্তানি সাহেব, বাংলাদেশি সাহেব, তুমি বিরাট বড় বাবা যা। আমি যেমন আমার ছোটখাটো মনে বাবা, আমি উঠে আমি আমার কথা বুঝতে পারছেন না? পারেন না?
মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত আমাদের অনেক জায়গার লোম লোম নাপাক আছে না নাই? কথা বলে না। এটার নাম কি? চুল। এটার নাম ভুরু। এটার নাম চোখের পাপড়ি বা পাতা। এটার নাম গোঁফ। এটার নাম যেটা বলেন দাড়ি। আমি নিচে নাম চিনি, থাক, নামলে অসুবিধা আছে। তাহলে এই গোঁফটা বেড়ে গেলে এই গোঁফের পানি খাওয়া হারাম। তাহলে এটাও চুল আর এটাও, যেটা বলেন, দুটোই চুল। আর এইটা বাড়লে রাসূলুল্লাহ সুন্নত আদায়, জোরে বলুন। দুটোই চুল, দুটোই খুব ভালো করে বোঝেন, দুটোই চুল, খুব ভালো করে যুবকগুলো বোঝো। মাথার তালু থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত যদি একটা সেকেন্ড ভাবে, ভাবারও দরকার নেই, যদি মনে আসে রাসূলুল্লাহর মনে হয় ওই চুলটা মনে হয় না পাক না, যদি ভাবে কাফের হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? যদি একটু ভাবে যে মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত রাসূলুল্লাহর মনে হয় ওই চুলটা না পাক, সঙ্গে কাফের হয়ে যাবে। আমার রাসূলুল্লাহ গোটা শরীরটা পাক, জোরে বলবেন না? রক্ত মোবারক চিল্লে বলতে পারে না, রক্ত মোবারক পাক, পেশাব মোবারক পাক, পায়খানা মোবারক পাক, নবী আমার পাক পবিত্র, জোরে বলে। রাসূল যেটাই হাত দেয় সেইটাও পবিত্র, জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বিয়ে কটা বিয়ে করা যায় যাচ্ছে? 12টা। কটা? 4টে। দাদা হুজুরের তো হচ্ছে 8টা, ছোট হুজুরের 6টা, তাহলে 4টে 6টা হয়ে গেল। হ্যাঁ, একটা ইন্তেকাল করেছে, একটা করেছে, একসঙ্গে 4টে রাখা যেটা বলে জায়েজ। রাসূলুল্লাহর জন্য কোনো বাঁধন ছিল কি? কথা বলেন না কেন? কোনো বাঁধন নেই, অত সহজ নয়। তাহলে আমার রাসূলুল্লাহ হচ্ছে আলাদা। কি বললাম? আলাদা। ওনার সাথে পৃথিবীর কারো মিলবে না, কোনো অলিদের মিলবে না, কোনো নবীদেরও, যেটা বলে আলাদা আলাদা। কেমন আলাদা? নবী আমার মেরাজে যায়, এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী আমার মেরাজে গিয়ে আল্লাহ আরশে আজিম দেখে নবী আমার জুতো মুবারকটাকে খোলার চেষ্টা করে, আসমানের উপর দেওয়া আসতে লাগে, আয় আমার হাবিবি রে, আপনি জুতা মুবারক খুলবেন না, আপনি জুতা মুবারক খুলবেন না, আয় আমার হাবিব রে, আপনি জুতা পরে আরশে আজিমে পা দেন, আমি আল্লাহ বলে দিলাম আপনার জুতার ছোঁয়া লেগে আমার আরশে আজিমটা ধন্য হয়ে যাবে। আরো জোরে হবে না?
রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে, আম্মা জান এসে এসে হাজির, এসে হাজির। আম্মা জান ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি, আপনি কেমন, আপনি কি, আপনি কেমন? নবী আমার ডাক দেয়, এ আয়েশা রে, কিসের জন্য তুমি আমায় প্রশ্ন করো? আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি? আমি আয়েশা আপনাকে চিনতে পারি না। আল্লাহ নবী আমার আম্মা জান আয়েশার কথা শুনে যা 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 করে কেঁদে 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 বলেছিল, ইয়া আয়েশা রে, তুমি আমার স্ত্রী, তুমি আমার ওয়াইফ, তুমি আমার স্ত্রী, যদি তুমি আমাকে চিনতে না পারো, আমার গুনাহগার উম্মত উম্মতরা আমায় কিভাবে চিনবে? এ আয়েশা রে, তুমি আমার স্ত্রী, যদি তুমি আমায় চিনতে না পারো, আমার গুনাহগার উম্মত উম্মতরা কিভাবে চিনবে? আম্মা আয়েশা কেঁদে কেঁদে ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে কিভাবে চিনব হুজুর? আমি আয়েশা নিজে চোখে দেখলাম আপনি এই দুনিয়ার জমিনে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ আমি আয়েশা দেখি আপনি উড়ে উড়ে চলে যাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে কিভাবে চিনব? আমি নিজে চোখে দেখলাম আপনি দুনিয়ার জমিনে ঘুরছে, হঠাৎ আমি আয়েশা আপনাকে দেখি আপনি চাঁদে ঘুরে বেড়াচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে কিভাবে চিনব? আমি ডান দিকে তাকাই আপনি রয়েছে, বাম দিকে আপনি রয়েছে, সামনে আপনি রয়েছে, পিছনে আপনি রয়েছে, আসমানের দিকে তাকালো আমি আয়েশা আপনাকে আসমানে দেখতে পাই।
আমি কি করে চিনব আপনাকে হুজুর?
আমি দেখেছি, নিজের চোখে দেখেছি আপনি হাঁটছেন, হঠাৎ উড়ে চলে যাচ্ছেন। আপনি এই দুনিয়ার জমিনে এক সেকেন্ডে আল্লাহর আসমানে ঘুরছেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল মুচকে মুচকে হাসছে। উনি সর্বনাশ, আর বাড়াবো না, ছোট্ট করে বলে শেষ করব। মুচকে মুচকে কেন হুজুর আমি চিনতে পারি না আপনি কি, আমি চিনবো কি করে? বলছে এখানে এসে আল্লাহ নবী পাগড়িটা খুলেছে, খুলে বলছে আয়েশা ধরো। আম্মা জান পাগড়িটা ধরেছে। বলছে আয়েশা পাগড়িটা টান করো। আম্মা জান আয়েশা পাগড়িটা টান করেছে, গায়ের ক্ষমতায় টান করো, গায়ের ক্ষমতায় টান করেছে। আয়েশা আমায় ঘেরো। আম্মা জান আয়েশা নবীকে ঘিরেছে। নবী কোথায়? পাগড়ি, জোরে বলে, পাগড়ির ভিতরে, পাগড়ির ভিতরে। নবী আমার ডাক দেয়, এ আয়েশা রে, আমি রাসূলুল্লাহ তোমার পাগড়ির ভিতরে দাঁড়িয়ে আছি, পাগড়িটা আমার বাইরে দিয়ে তোমার হাতে লটকানো আছে। এ আয়েশা, পাগড়িটা টানো। আম্মা আয়েশা বিসমিল্লাহ বলে পাগড়ি টানতে লাগে, পাগড়ি টানতে লাগে, পাগড়ি টানতে লাগে। এ জুয়ান যুবকেরা, দেখতে পাওয়া যায় ওই পাগড়িটা আমার রাসূলুল্লাহ কোমরের ভিতর দিয়ে বেরিয়ে আসছে। জোরে বলবে না যে অত সহজ। এটা হলো আমার, জোরে বলেন, আমার রাসূলুল্লাহ। এটা হলো আমাদের জান্নাতের মালিক, এটা হলো আমাদের সাফায়াতের মালিক, এইটা হলো আমার মদিনাওয়ালা। জোরে হবে না সুবহানাল্লাহ? দেখতে দেখতে 10:40 হয়ে গেছে ভাইজান, আমি আবার যাবো এখান থেকে, অনেক দূর জলসা আছে, সবাই জানেন, আমি আর বাড়াবো নি ভাইজান। আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতে সালাম। ইয়া নবী সালাম। ও বাবা রে, তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সারদার করিতে আল্লাহ আর দিদার। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব।
ইয়া নবী মদিনা হতে সবকে ছুঁই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রোজা মাদিনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ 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 ইয়া রাব্বি। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা জোয়ান যুবকেরা, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, মহাব্বতের আমার চাঁদপুরের ভাইয়েরা, জোয়ান জোয়ান ছেলেগুলো, আল্লাহ আমাদের কবুল করেন, দিলে মনে অন্তরে আল্লাহ মহাব্বত বাড়িয়ে দেন। আজকের মাহফিলকে আল্লাহ কিয়ামতের দিন আমাদের জন্য নাজাতের ওসিলা করে দেন। আজকের মাহফিলের ওসিলায় কবরবাসী কবরে আযাব করে আল্লাহ তুমি মাফ করে দিও। সবাই মিলে হবে না আল্লাহুম্মা আমিন? চিল্লে বলবে না তো আল্লাহুম্মা আমিন? আজকের মাহফিলকে সামনে রেখে 6 খতম কোরআন তেলাওয়াত, 6 খতম তো, 6 খতম কোরআন তেলাওয়াত হয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? বিদায় নেব। সামনের আমি তো মনে হয় আবার ওই 22শে মাঘ না 23শে মাঘ মনে আসছি তো, এখানে আসছি কোথায়, এখানে কোথায় একটা আসছি তো। আর 26শে মাঘ আমার এক ভাই আব্বাস ভাই আসছে এখানে, এখানে আসছে, এইখানেই হাই সাহেব বাড়ি, হাই সাহেব বাড়ি আসছে। সবাইকে দাও দিদি, তা আবার বেশি করতে হবে, বিরিয়ানি তো না খিচুড়ি? কথা বলে না। হ্যাঁ, কিছু লাগবে না, এত মহব্বত তাই আজ তার তাবাও দেবনি কিন্তু। সম্মানটা আল্লাহ দেয় নয়, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ নিয়ত করেন যেন ফুরফুরায় যাবেন, আমার বাড়ি যাবেন, আমার বাড়িতে গিয়ে উঠা বসা করবেন, আমায় ফোন করে যাবেন, আমার বাড়ি খাওয়া দাওয়া করবেন। আমি জানি এর আগেও বলা আছে, সবাই যান কম বেশি, আল্লাহ শুকর। তারপরও হ্যাঁ বলেন, হ্যাঁ আপনি রেডি হন না? জি আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। গোস্ত মোস্ত দিয়ে আর কি দরকার, যত গোস্ত খাচ্ছে তত তো মাথা গরম করে মারামারি করছে। ওই গোস্তটা অন্তত বছর তিনেকের জন্য বন্ধ করে দেওয়া দরকার। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ নিয়ত পুরা করেন, তেলাওয়াত করেন, আমি বিদায় নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারকটা একটু সামনের দিকে নিতে হবে, হ্যাঁ নিয়ে আসি। হ্যাঁ জি জি আমি বলে দিচ্ছি, অসুবিধা নেই।
খুব সাবধান, শুনছেন আপনারা? ভণ্ডই ভণ্ডই ভরে গেল। আমি ভুলে গেছিলাম, তবু বলে দিচ্ছি এক মিনিটের জন্য। কালকে যখন জেকেরে মাহফিল শুরু হচ্ছে, যখন হ্যাঁ ফুরফুরা দরবার নাম, বসিয়া দরবার নাম, আর নতুন আর একটা নাম দরবার বেরিয়ে গেছে, জানেন তো আপনারা? কথা বলেন, দরবার মানে যত রকম প্রাণ চলে যেমন করে হোক, ওই কি করা না কি বলে, কি করা, বই করা, অন্য নাম একটা আছে, আমি আর বলছি না, থাক। ওইটাকে কি করে দরবার করা যায় সেই ধান্দাই ঘুরছে, আর কি করে পীর সাহেব হওয়া যায়। যখন যেখানে মাহফিল করছে, যখন নিয়ত শুরু করে, মুখ থেকে আওয়াজ বেরোয়নি, হায় আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে, যেন 90 বছরের মুরব্বী হচ্ছে। শুনবেন তো, মুর্শিদ কেবলা কেন মুর্দা কেবলা হয়ে যাবে। হ্যাঁ, আর যেই চাঁদা তোলা শুরু করেছে, আওয়াজ স্পিড, অমুক জন 5 কিলো লবণ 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 লবণ। কথা বুঝতে পারেন না? তার আগে আওয়াজ বেরোতে চাইনি। আমি বলছি আল্লাহ কত রকমের আল্লাহ রে, আল্লাহ পাক, খুব সাবধান। মিলে এলে আমার কথা বাপ। এ ছেলেগুলো হাতে বড় বড় ওই বাটালি মার্কা মোবাইল আছে না নাই? যেটা বলে আছে না নাই? আচ্ছা মিলিয়ে নেবে। যখন মুখে তুলে বলা শুরু করেছে, নিয়ে আওয়াজ বেরোয়নি,
আল্লাহ তাআলা আমি আমার কলবের দিকে।
শুনছেন? দাদা হুজুরের নাম বাদ, দাদা হুজুরের নাম, দাদা হুজুরের নাম, আমার মুর্শিদ কেবল, আমার দাদা পীরের নাম বাদ, এক নম্বর। আর যখন চাঁদা তোলা শুরু করেছে, ও বেটা স্পিড আলাদা, অমুক জন 3000 টাকা আসছে তো। কথা বুঝতে পারছেন না? খুব সাবধান ভাঙড়ের মানুষ, তোমরা খুব সচেতন, আমরা জানি। আর তোমরা তোমার দাদা হুজুরকে ভালোবাসো না বাসনি? কথা বলো, বাসো বলেই তো আমার দাদা হুজুরের সম্মানটাকে তোমরা বাঁচিয়ে দিয়েছো। চিল্লে বলবে না, চলে বলবে না, সম্মান বাঁচিয়ে দিয়েছো। আর এমন একটাকে করে দিয়েছো বাপ, একটা জ্বালায় 293টা ব্যস্তের মধ্যে আছে। কথা বোঝা যাচ্ছে না? তারপরেও বলো খুব সাবধান, খুব সাবধান। তোমাদের মহাব্বতের যেমন করে কাটা।